আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, অনিয়মিত চতুর্ভুজ হতে কিভাবে জমিগুলো পৃথক করবেন? ধরলাম যে এই হচ্ছে একটি রাস্তা, রাস্তার পাশে একটি জমি আছে যেখানে তিনজন হচ্ছেন মালিক, তিন ভাই হতে পারে, তিনজন অংশীদার হতে পারে। তো রাস্তার পাশে এটি লম্বা হচ্ছে ষাট ফিট লম্বা, এদিকে ধরলাম আমরা চল্লিশ ফিট, পিছনের দিকে আছে পঁয়ষট্টি ফিট এবং এছাড়া আছে পঞ্চাশ ফিট। এটি হচ্ছে জায়গা। তো এটিকে আমাদেরকে কি করতে হবে, তিনটি ভাগে সমান তিনটি ভাগে ভাগ করে দিতে হবে। কিন্তু সত্য হচ্ছে যে রাস্তার পাশে সবাই মুখটা সমান নেবে, অর্থাৎ বিশ ফিট বিশ ফিট করে নিবে, তাহলে আমাদের ষাট ফিট হবে। এখন কিভাবে আমরা জমিটাকে ভাগ করে দিব? তো প্রথমেই আমরা এখানে কতটুকু জমি আছে সেটি কিন্তু জানি না। তো প্রথমেই আমরা খুব সহজভাবে জেনে নিব যে এখানে কতটুকু জমি আছে। তো বন্ধুরা, এখানে কতটুকু জমি আছে এটি যেহেতু অনিয়মিত চতুর্ভুজ আকার, সাধারণভাবে আমরা এর কর্ণগুলো পরিমাপ করে তারপরে বের করতে পারি। কিন্তু আপনি যদি খুব তাড়াতাড়ি চান হিসাবের সুবিধার জন্য, ব্রহ্মগুপ্তের একটি সূত্র আছে যেটি সাধারণত বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে কি করা প্রণয়ন করা হয়, তারপরেও হিসাবের সুবিধার জন্য বিভিন্ন সার্ভেয়ার আমিন কোর্স এটি শেখানো হয়। তো এটি হচ্ছে যে চারটি বাহু আছে এখানে, এটি যদি আমরা এ, এটি যদি বি, এটি যদি সি, এটি যদি ডি আমরা ধরি, তাহলে কিভাবে খুব সহজে আমরা পরিমাপ করব, যেটি করা হয় এ বি সি ডি চারটিকে গুণ করে রুট ওভার নিলে হয়ে যাবে। তো আমরা এখানে দেখি। তো বন্ধুরা, আমাদের এখানে চারটি বাহু, একটি হচ্ছে সিক্সটি গুণন, একটি হচ্ছে আমাদের ফোরটি গুণন, একটি হচ্ছে সিক্সটি ফাইভ, একটি হচ্ছে ফিফটি। এটিকে যদি আমরা রুট ওভার দেই তাহলে আমরা পাচ্ছি মোটামুটি দুই হাজার সাতশো বিরানব্বই, অর্থাৎ দুই হাজার সাতশো বিরানব্বই পয়েন্ট চৌরাশি এত স্কোয়ার ফিট জায়গা আছে এখানে। তো এটাকে আমাদের কি করতে হবে, কতটুকু জায়গা আছে আমরা যদি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে যদি এখানে ভাগ দেই তাহলে আমরা পাবো মোটামুটি ছয় দশমিক একচল্লিশ শতাংশ সম্পত্তি আছে। তো এটাকে যদি আমরা তিনজনকে ভাগ করে দিতে চাই মোটামুটি দুই দশমিক এক তিন শতাংশ করে আমাদের পড়বে। তো তাহলে একজনের অংশ কতটুকু পড়বে, তো এটাকে যদি আমরা তিন দিয়ে ভাগ দেই তাহলে প্রতিজনে এই প্রতিজনে আমাদের নয়শো তিরিশ দশমিক নয় চার এতটুকু করে আমাদের ভাগে দিতে হবে, প্রতিজনের ভাগে এতটুকু সম্পত্তি আমাদের দিতে হবে। অর্থাৎ আরও যদি সহজ করে আমরা বলি, এখানে আমরা যে ভাগগুলো করব এর ক্ষেত্রফলগুলো অবশ্যই নয়শো তিরিশ দশমিক নাইন ফোর হতে হবে। যদি হয় তাহলে আমাদের হিসাবটি কারেক্ট হবে নয়শো তিরিশ দশমিক নাইন ফোর।
তো চলুন আমরা কাজটা শুরু করি, কিভাবে আমরা এটা ভাগ করব। তো বন্ধুরা, যে কোনো জমি ভাগ করার পূর্বে আপনাকে কিছু শর্ত দিতে পারে। কথা হচ্ছে কেউ হয়তো দুই দিকে যে এদিকে বিশ ফিট এইদিকে তিরিশ ফিট এটি ফিক্স, বাকি দুই দিকে কত যাবে, অথবা যে কোনো একটি নির্দিষ্ট দিক আপনাকে ফিক্স করে নিতে হবে, তাহলে হিসাবটা সহজ হবে যে এখান থেকে এই পর্যন্ত বিশ ফিট করে। যেমন এই উদাহরণটিতে সামনের দিকে এক মুখ সবার বিশ ফিট করে। এখন বাকিটা আমরা হিসাব করি। তো এই হিসাবের ক্ষেত্রে একটি সূত্র মনে রাখবেন, সেটি হচ্ছে ক্ষেত্রফলকে যদি আমরা গড় বাহু দিয়ে ভাগ করি তাহলে অপর গড় বাহু পাবো। তো আসুন তাহলে এখন আমরা আসি প্রথমের ক্ষেত্রে, এক নম্বরের ক্ষেত্রে। তো বন্ধুরা, এক নম্বরে আমরা এদিকে জানি এটি কত হচ্ছে আমাদের, এটি হচ্ছে আমাদের বিশ ফিট লম্বা, আমরা এদিকে পেলাম বিশ ফিট, এদিকে পাচ্ছি আমরা চল্লিশ ফিট, আর বাকি দুটো দিক পাচ্ছি না। তো মোট জায়গাটা দেখুন, এদিকে হচ্ছে চল্লিশ ফিট, এদিকে হচ্ছে পঞ্চাশ ফিট, তার মধ্যে এর মাঝে ব্যবধানটা কত হচ্ছে, যদি আমরা চল্লিশ মাইনাস সরি পঞ্চাশ মাইনাস চল্লিশ করি তাহলে আমরা পাবো দশ, অর্থাৎ এদিকে প্রস্থটা একটু বেশি, এদিকে প্রস্থটা কম। তো যেহেতু আমরা এই সম্পত্তিটাকে তিনটে ভাগে ভাগ করতে চাচ্ছি, এদের মধ্যে ব্যবধানটা হচ্ছে দশ। তো আমরা যদি যেটি করব সেটি হচ্ছে দশ ভাগ থ্রি, অর্থাৎ তিন দশমিক তিন তিন করে বৃদ্ধি করে দিব। তো এখানে যেহেতু আমাদের কত ছিল চল্লিশ, তো এর সাথে আমরা যে প্রথম ভাগটি করতেছি এর সাথে আমরা তিন দশমিক তিন তিন যুক্ত করে দিই, তাহলে এটি আমরা পাবো তেতাল্লিশ দশমিক তিন তিন। তো দ্বিতীয় ভাগে আমরা যেটি করব সেটি হচ্ছে যে তিন দশমিক তিন দুইবার যোগ করে দিব, তাহলে আমরা পাবো যেটি সেটি হচ্ছে যে ছিচল্লিশ দশমিক ছয় সাত, এটি আমরা পাবো। এটি একটি সাধারণ হিসাব করে নিলাম, অর্থাৎ যেহেতু এদিকে চল্লিশ এদিকে পঞ্চাশ, তো আমরা তিনটি ভাগ করলাম, তাহলে প্রথম ভাগের এটি একটু বড় হয়ে গেল তেতাল্লিশ, দ্বিতীয় ভাগের হলো ছিচল্লিশ, তৃতীয় ভাগে হয়ে গেল পঞ্চাশ। এটি হচ্ছে সাধারণ। তো আমরা এখন কাজে লাগাবো এই সূত্রটি যে অপর বাহু গড় বাহু। তো এখানে আমরা একদিকে জানলাম চল্লিশ, একদিকে জানলাম তেতাল্লিশ, তাহলে আমরা এর ক্ষেত্রফলটা কত? তো প্রথম উদাহরণে আসি আমরা, এর ক্ষেত্রফল ক্ষেত্রফল হচ্ছে আমাদের নয়শো তিরিশ দশমিক চৌরানব্বই, এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল। তো আমরা যেটি করব গড় বাহু দিয়ে ভাগ দেবো, এদিকে হচ্ছে চল্লিশ, এদিকে হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট থ্রি থ্রি, চল্লিশ প্লাস তেতাল্লিশ পয়েন্ট থ্রি থ্রি। তো আমাদের গড় বাহু হচ্ছে তাহলে কত, চল্লিশ প্লাস তেতাল্লিশ point three three equal to ভাগ টু। তো আমাদের যে গড় বাহু সেটা হচ্ছে forty one point six, forty one point six six five. তো এটা যদি যদি আমরা ভাগ দিই তাহলে আমরা কত পাবো, নয়শো তিরিশ দশমিক নাইন ফোর ভাগ হচ্ছে আমাদের forty one point six six five, তার মানে আমাদের হচ্ছে দেখুন বাইশ দশমিক তিন চার। তো এটি হচ্ছে আমাদের গড় বাহু বাইশ দশমিক তিন চার, এটি হচ্ছে আমাদের গড় বাহু। গড় বাহু বলতে কি, এরকম দুটো বাহু আছে, তো এটিকে যদি আমরা দুই দিয়ে গুণন দেই তাহলে আমরা মোট বাহু পাচ্ছি কত, চুয়াল্লিশ দশমিক ছয় আট। তো একদিকে আমাদের কত দেওয়া আছে, বিশ ফিট কিন্তু আমাদের দেওয়া আছে। তো এখান থেকে আমরা যদি বিশ ফিট মাইনাস করে দেই তাহলে আমরা পাচ্ছি চব্বিশ দশমিক আটষট্টি। তো তাহলে এই যে বাহুটি এটি আমরা হবে আমাদের হবে চব্বিশ দশমিক আটষট্টি। তো তাহলে আপনারা এখন আমরা চারটি পেয়ে গেলাম, এদিকে পেলাম চল্লিশ, এদিকে পেলাম তেতাল্লিশ পয়েন্ট তিন তিন, এদিকে পেলাম বিশ, এদিকে পেলাম চব্বিশ পয়েন্ট ছয় আট। তো এখন এর ক্ষেত্রফলটা ঠিক আছে কিনা এটি আমরা যদি হিসাব করি, আমরা ব্রহ্মগুপ্তের যে সূত্র দিয়ে যদি হিসাব করি, দেখুন হিসাবটা হবে আমাদের এক বাহু হচ্ছে বিশ, অপর বাহু হচ্ছে আমাদের চল্লিশ, গুণন হচ্ছে অপর বাহু তেতাল্লিশ দশমিক তিন তিন, আরেকটি আমরা পেলাম চব্বিশ দশমিক ছয় আট রুট ওভার। তো আমরা পেলাম কত, নয়শো চব্বিশ, নয়শত চব্বিশ দশমিক নয় তিন। কিন্তু আমাদের লাগতো কত, নয়শত তিরিশ। তো আমরা যদি মাইনাস করি আমাদের কতটুকু সম্পত্তি আরও লাগতেছে, নয়শো তিরিশ পয়েন্ট নাইন ফোর। তো মোটামুটি আমাদের ছয় স্কোয়ার ফিট জায়গা লাগতেছে, আমাদের ছয় স্কোয়ার ফিট জায়গা শর্ট হয়েছে। তো আমরা এখন যেটি করব সেটি হচ্ছে জায়গাটা আমরা এই যে বাহুটি আছে এটিকে একটুকু বাড়িয়ে দিব। কিভাবে, আমাদের মোট যে সিক্স স্কোয়ার ফিট আসছে এটাকে আমরা ভাগ দিব কত, তেতাল্লিশ দশমিক তিন তিন, তাহলে আমরা পাচ্ছি কত, পয়েন্ট ওয়ান থ্রি। এটি কত হচ্ছে আমাদের গড় বাহু। তো তাহলে এরকম আরেকটি বাহু আমরা যোগ করে দিব, তাহলে হচ্ছে আমাদের যে পয়েন্ট টু সেভেন সেভেন। তো আমাদের যেটি করতে হবে এটির সাথে পয়েন্ট টু সেভেন যোগ করে দিতে হবে। তো আমরা যদি চব্বিশ দশমিক ছয় আট plus point two seven seven যোগ করি, তো দেখুন তাহলে আমাদের চব্বিশ পয়েন্ট পঁচানব্বই, চব্বিশ পয়েন্ট পঁচানব্বই। তো এখন আমরা দেখব এতটুকু নিলে আমাদের এতটুকু আসতেছে কিনা। তো এটা আমরা গুণন করব কত, বিশ দিয়ে গুণন দিব আমরা চল্লিশ দিয়ে, গুণন দিব আমরা তেতাল্লিশ দশমিক তিন তিন দিয়ে। তো দেখুন তাহলে আমাদের যে সম্পত্তি নয়শো তিরিশ এটি চলে আসতেছে। তার মানে খুব সহজে আমরা এক অংশ ভাগ করে দিয়ে দিতে পারলাম। তো আপনারা তাহলে হিসাবটি যদি না বুঝেন আরেকবার যদি আপনাদেরকে বলে দেই, সেটি হচ্ছে প্রথমে আমরা এই বাহুটা পেলাম চল্লিশ ফিট, এটা তো দেওয়া আছে, এদিকে বিশ ফিট করে ফিক্স করে দিলাম, তাহলে অপর দুই বাহু আমাদেরকে জানা প্রয়োজন। তো এদিকে দেখলাম আমরা চল্লিশ, এদিকে দেখলাম পঞ্চাশ। তো এদিকে যেহেতু আমরা তিনটি ভাগে ভাগ করব তাহলে প্রতি ভাগে তিন দশমিক তিন তিন করে পড়ে। তো এই ভাগটাতে তাহলে আমরা যেটি করলাম চল্লিশের সাথে তিন যোগ করে দিলাম, তাহলে হয়ে গেল তেতাল্লিশ দশমিক তিন তিন। তো এখন আমরা ক্ষেত্রফল জানি নয়শো তিরিশ নিতে হবে। তো নয়শো তিরিশটাকে যদি আমরা গড় বাহু অর্থাৎ চল্লিশ এবং তেতাল্লিশ পয়েন্ট এই দুটোকে যদি আমরা গড় করে এটার সাথে ভাগ করি তখন আমরা যেটি পাবো সেটি হচ্ছে চব্বিশ পয়েন্ট নাইন ফাইভ। তো এখন এই আমরা তাহলে চারটি বাহু পেয়ে গেলাম, চব্বিশ পয়েন্ট নাইন ফাইভ, চল্লিশ, বিশ, তেতাল্লিশ, এগুলোকে যদি আমরা এর ক্ষেত্রফলটা নির্ণয় করি নয়শো তিরিশ চলে আসবে। তো বন্ধুরা এখন আসি আমরা দ্বিতীয়টিতে।
তো দ্বিতীয়টির এক বাহু আমরা পেলাম তেতাল্লিশ পয়েন্ট তিন তিন, এদিকে আমরা ছেচল্লিশ পয়েন্ট ছয় ছয়, এদিকে পাচ্ছি আমরা কত বিশ, এদিকে তো আমাদের বিশ আছেই যেহেতু রাস্তার সাইডের অংশ। তো প্রথমেই এটা আমরা যে করব, এই বাহুটা গড় বাহুটা বের করব। তো এখানে আমাদের এক বাহু হচ্ছে তেতাল্লিশ পয়েন্ট তিন তিন প্লাস আমাদের দ্বিতীয় বাহু হচ্ছে ছেচল্লিশ পয়েন্ট সিক্স সেভেন ভাগ হচ্ছে টু, তার মানে আমাদের এক বাহু হচ্ছে ফোরটি ফাইভ। এই বাহুটা আমাদের যে গড় বাহু এটি হচ্ছে ফোরটি ফাইভ। তো আমরা যেটি করব নয়শো তিরিশ পয়েন্ট নাইন ফোর আমাদের মোট জমি, মোট জমির ক্ষেত্রফল ভাগ দিব আমরা ফোরটি ফাইভ, তার মানে হচ্ছে যে এর গড় বাহু এটি হচ্ছে বিশ। তো যেহেতু গড় বাহু বলতে দুটো বাহু, তো আমরা একটি যে টোটাল বাহুটা হচ্ছে ফোরটি ওয়ান, তো এর মধ্যে আমাদের এক বাহু তো ফিক্স করা আছে রাস্তার পাশে বিশ শতাংশ, বিশ ফিট। তো আমরা বিশটাকে মাইনাস করব, সরি যদি আমরা আরেকবার দেই তেতাল্লিশ পয়েন্ট তিন তিন plus forty six point six seven ভাগ টু ফোরটি ফাইভ, আমাদের মোট ক্ষেত্রফল হচ্ছে নয়শো তিরিশ পয়েন্ট নাইন ফোর ভাগ ফোরটি ফাইভ। আমাদের গড়বাহু এর যে আস্তে আস্তে বিশ, যেহেতু গড়বাহু বলতে দুটো বোঝা হয়, তো এখানে আমরা আমাদের আস্তে আস্তে ফোরটি ওয়ান মাইনাস করবো আমরা টোয়েন্টি, তার মানে আমাদের একুশ। তো তাহলে এই বাহুটা হবে আমাদের একুশ পয়েন্ট থ্রি সেভেন ফাইভ। তো তাহলে আমরা এই বাহুটা পেয়ে গেলাম। তো এর ক্ষেত্রফলটা ঠিক আছে কিনা এটি কিভাবে বুঝবো? চার বাহু আমরা পাচ্ছি, এদিকে হচ্ছে আমাদের বিশ ফিট, এদিকে হচ্ছে একুশ পয়েন্ট ফাইভ সেভেন ফিট, এদিকে হচ্ছে ফোরটি সিক্স ফিট, এদিকে হচ্ছে ফোরটি থ্রি। তো আমরা যদি হিসাব করি গুণন টোয়েন্টি গুণন forty three point three three গুণন forty six point six seven root over, তো দেখুন তাহলে আমাদের আস্তে আস্তে নয়শো উনত্রিশ পয়েন্ট আটাত্তর। তাহলে আমরা প্রথমটি পেলাম, এটা যদি আমরা দ্বিতীয়টি লিখি নয়শত উনত্রিশ পয়েন্ট আটাত্তর, আর প্রথমটিতে আমরা পেয়েছিলাম যেটি সেটি হচ্ছে যে নয়শত তিরিশটা আমরা পেয়েছিলাম। তো এখন আসি আমরা বন্ধুরা তৃতীয় সর্বশেষটিতে এটি। তো এটিরও দেখুন এই বাহু হচ্ছে আমাদের পঞ্চাশ, এই বাহু বিশ, এই বাহু হচ্ছে আমাদের ফোরটি সিক্স, এই বাহুটা আমাদের নাই। তো আমরা প্রথমে এই বাহুটা বের করে নিই। কীভাবে বের করব? আমরা একটি জানি হচ্ছে পঞ্চাশ প্লাস অন্যটি হচ্ছে ছেচল্লিশ পয়েন্ট সিক্স সেভেন ভাগ হচ্ছে টু, ফোরটি এইট হচ্ছে এক বাহু। তো এইভাবে না বের করে আমরা আরেকটিভাবে আমাদেরকে বের করতে হবে, সেটি হচ্ছে যে এখানে টোটাল দৈর্ঘ্যটা হচ্ছে পঁয়ষট্টি, তো আমরা পঁয়ষট্টি মাইনাস করব, পঁয়ষট্টি থেকে কতটুকু আমরা দিয়ে দিলাম forty four, twenty four point six eight আমরা একবার দিয়ে দিলাম, তারপরে আমরা দিয়ে দিচ্ছি এখানে একুশ দশমিক পাঁচ সাত পাঁচ, তার মানে আঠারো পয়েন্ট সেভেন ফাইভ আমাদের, তার মানে আঠারো পয়েন্ট সেভেন ফাইভ আমাদের বাকি আছে, আঠারো পয়েন্ট সেভেন ফাইভ আমাদের বাকি আছে।
মানে হচ্ছে এই যে বাহুটা এটা পঁয়ষট্টি ফিট ছিল, এদিকে আমরা চব্বিশ ফিট দিয়ে দিয়েছি, এদিকে একুশ ফিট দিয়ে দিয়েছি, এখানে বাকি আছে আমাদের আর আঠারো ফিট। তো এখন আমরা দেখি যে তাহলে আমাদের বাকি সম্পত্তিটা ঠিক আছে কিনা। আঠারো দশমিক সেভেন ফাইভ গুণন পঞ্চাশ গুণন হচ্ছে আমাদের forty six point six seven গুণন হচ্ছে আমাদের বিশ। তো দেখুন তাহলে আমাদের এই যে বাহুটি এখানে এসেছে নয়শো পঁয়ত্রিশ, নয়শত পঁয়ত্রিশ স্কোয়ার ফিট, এখানে এসেছে আমাদের নাইন হান্ড্রেড থার্টি ফাইভ। তো আমরা এই তিনটি ভাগে ভাগ করলাম। এখন কথা হচ্ছে যে শেষেরটিতে কেন বেশি আসলো। তো বন্ধুরা, শেষেরটিতে বেশি আসার যে কারণ সেটি হচ্ছে যে প্রথম যে আমরা ভাগ করেছি সেটি হচ্ছে তেতাল্লিশ দশমিক তিন তিন নিয়েছি, এটা আমরা কি করেছি চল্লিশ এবং পঞ্চাশের তিন ভাগ নিয়েছি। কিন্তু পরবর্তীতে যখন আমরা পয়েন্ট টু এদিকে বাড়াচ্ছি, এই যে পয়েন্ট ফোর থ্রি আসছে, এটা থেকে এখানে বেড়ে যাবে পয়েন্ট ফোর পর্যন্ত, সামান্য এই জায়গায় আইলটি চলে আসবে। তো যখন এই যে এখানে আইলটি চলে আসবে তখন এই ফোরটি থ্রিটা আরও বেড়ে যাবে। সেম একই রকমভাবে যখন এটাও সামান্য এদিকে চলে আসবে তখন এখানে যে forty six point six seven আছে এটা সেভেনের উপরে চলে যাবে। তখন এই সর্বশেষ যে জায়গাটি এখানে এইটিন পয়েন্ট সেভেন ফাইভের জায়গায় এইটিন পয়েন্ট সেভেন জিরো চলে আসবে এবং এই যে জায়গাটি আছে এটি এটি কম হয়ে যাবে। তো তখন আমরা গড়ে যদি আবার যে হিসাব করি আমাদের হিসাবটা কিন্তু সহজ ঠিক আসবে। এখন যদি আমরা এটা হিসাব করে দেখি কত আছে, তাহলে আমাদের দেখুন দুই হাজার সাতশো চৌরানব্বই, যেটি আমাদের মূল যেটি ছিল দুই হাজার সাতশো বিরানব্বই পয়েন্ট টু, অর্থাৎ দুই স্কোয়ার ফিট। তো এটি যখন আপনারা বাস্তবে কয়েকবার মাপামাপি করবেন তখন হয়ে যাবেন। আর ভূমি পরিমাপের ক্ষেত্রে কখনোই আপনারা হান্ড্রেড পার্সেন্ট একুরেট কখনো কোনো আমিন বলে দিতে পারবে না যে সেই হিসাব করে এটি হান্ড্রেড পার্সেন্ট, সেখানে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত একুরেট করে হিসাব করে দেওয়া যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবে বন্ধুরা, এই যে ব্রহ্মোত্তর সূত্র এটি ব্যবহার করা হয় হচ্ছে যে বৃত্তস্থ যে চতুর্ভুজ থাকে তার ক্ষেত্রে এটি হান্ড্রেড পার্সেন্ট কার্যকর, কিন্তু বর্তমানে সুবিধার জন্য আমরা এটি ব্যবহার করি। যখনই বৃত্তস্থ হবে না তখন যেটি করতে হবে সেটি হচ্ছে এই যে কোণগুলো দেখতে হবে, অর্থাৎ এই যে একটি কোণ, এই দুটো কোণ, এই দুটো কোণের মধ্যে হিসাব করে এই একই সূত্র পড়বে তখন কস স্কোয়ারের সূত্র। সেটি একটি দীর্ঘ আলোচনা, সেটি যখন আপনারা সার্ভিং কোর্স করবেন হয়তো আপনাদের টিচাররা আপনাদেরকে শিখাবে। তো যাই হোক, তাহলে আপনারা বুঝতে পারলেন যে খুব সহজেই কিভাবে সম্পত্তিটা আপনারা ভাগ করতে পারবেন। যদি রিক্যাপে আবার বলে দিই, এটি যদি আপনার সম্পত্তি হয়, এটি হচ্ছে সম্পত্তি, ধরলাম এদিকে সিক্সটি ফিট আসছে, আর এদিকে আসছে আপনার সিক্সটি ফাইভ ফিট, এদিকে আসছে ফোরটি, এদিকে হচ্ছে আপনার Fifty feet. তো এখানে যেহেতু রাস্তা, সবাই রাস্তার সামনে সমান অংশ নিবে, অর্থাৎ বিশ ফিট বিশ ফিট করে নিয়ে সবাইকে সমান করে ভাগ করে দিতে হবে। এখন রাস্তার পাশে আপনি বিশ ফিট করে ভাগ করে দিলেন, অর্থাৎ একটি বাহু আপনার নির্দিষ্ট হয়ে গেল। এখন এদিকে কতটুকু দিবেন, তো এই জন্য যেটি করতে হয় সেটি হচ্ছে, যেহেতু এখানে চল্লিশ এখানে পঞ্চাশ, এটি তিন ভাগে ভাগ করতেছি, তাহলে আমাদের যে মাঝে যে ক্ষেত্রফল এটি থাকতেছে আমাদের দশ, এটাকে আমরা তিন দিয়ে ভাগ করে দিলে তিন দশমিক তিন তিন করে পাবো। তো চল্লিশের সাথে তিন দশমিক তিন তিন যদি যোগ করি আমরা তেতাল্লিশ পয়েন্ট থ্রি থ্রি, এখানে forty six point six seven পাবো। তো যখন আমরা এটি পেয়ে গেলাম, আমরা দুটো বাহু পেলাম, একটি বাহু আমরা যদি এই দুটো বাহু আমরা পেয়ে গেলাম, আর এখানে মোট কতটুকু সম্পত্তি আছে সেটি আমরা যে মোট জায়গাতে কতটুকু সম্পত্তি আছে চারোটিকে যদি আমরা গুণন করে রুট ওভার দিয়ে দিয়ে পেয়ে যাব। তো এখানে আমরা নয়শো তিরিশ স্কোয়ার ফিট বের করব। তো এই জন্য এই দুটো বাহুকে যোগ করে যদি এর সাথে আমরা ভাগ দেই তাহলে আমরা গড় বাহুটা পেয়ে যাব, এখানে চব্বিশ দশমিক নাইন ফাইভের মতো পেয়ে যাব। তো সেম একই রকমভাবে এই বাহু এবং এই দুটো বাহুকে আপনারা যোগ করে দুই দিয়ে ভাগ করার পরে এখানে যতটুকু জায়গা অর্থাৎ নয়শো তিরিশ পয়েন্ট নাইন ফোর দিয়ে ভাগ দিলে আপনারা এই বাহুটা পেয়ে যাবেন মোটামুটি একুশ পয়েন্ট টু সেভেন ফাইভ। আর এখানে যখন আপনার এই বাহু এই বাহু দুটো দিয়ে দিলেন, মোট হচ্ছে পঁয়ষট্টি থেকে এটা মাইনাস করার পরে এখানে আঠারো আঠারো পয়েন্ট সেভেন ফাইভ থাকবে। তো জাস্ট আঠারো পঞ্চাশ এদিকে বিশ আর ফোরটি সিক্স, এটা যদি আপনারা ক্যালকুলেটরে গুণন করে রুট ওভার দিয়ে দেন তাহলে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি বুঝতে পেরেছেন।